আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়ায় ভালো আছি। এমনি তো গোটা করে বাজার করা হয় না ইদানিং, আগে তো তোমাদের ভাইয়া করতো, তাই এখন আর করা হয় না। আজকে আমি আর জায়দা বের হয়ে গেলাম, টক পাতা নিয়ে আসছি। এই পাতাটা কে কে চিনো কমেন্ট করে জানাবা, এবং খেতে তোমাদের কেমন লাগে এটাও জানাবা। আমার খুব বেশি পছন্দ টক পাতাটা, আমি খুব পছন্দ করি। আর পেঁপে কিনলাম এক কেজি পেঁপে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে দুই রকমের মুরগি আনলাম। এটা হইলো একটা ছোট মুরগি আর একটা হইলো দুই কেজির উপরে বড় মুরগি। এটা ফার্মের মুরগিটা আর এটা হইলো সোনালি মুরগিটা। আর এখানে কই মাছ কিনছি। কই মাছ হইলো এক কেজি, অনেক বড় বড়। দেশি কই মাছ তো আর এখন মিলে না অত, দেশি কই মাছ হইলে ছোট হয়, তো এটা অনেক বড় বড় কই মাছ। সবচেয়ে বড় কথা নিয়ে আসছি তো ঠিক আছে, এগুলা কাটাকাটি করাই তো এখন মুশকিল আসলে। ও তো ছোট, সব কিছু পারে না, এটা হচ্ছে মেন। ইনশাল্লাহ দেখি কি করা যায়, কেমনে কি কাটবো বা কি করব বুঝতেছি না এখনো। দেখা যাক আল্লাহ কি করে। কই মাছটা তো কাটা দরকার। ওই বলটা নেই, নিচের বলটা নেই, বলটা নিয়ে কই মাছটা ঢাল। এখানে হলো কই মাছটা এখন ডালবে। এক কেজি কই মাছ, মোটামুটি অনেক দিন থেকে খাওয়া হয় না কই মাছ, শুধু রুই মাছ। পারিহা রুই মাছ পছন্দ করে, এই জন্য ও তো এখন আসেই না আমাদের বাসায়, শ্বশুর বাড়িতে বেশি থাকে। তো এখন চিন্তা করলাম তাইলে একটু নিয়ে নেই, কই মাছটাও আমরা খাবো। কই মাছের সাথে জন্য পেঁপে নিছি, পেঁপে দিয়ে রান্না করব, অনেক ভালো লাগবে। যখন রান্না করব তখন তোমাদেরকে আবার ভিডিও করে দেখাবো। মাছগুলা মাশাল্লাহ অনেক বড় বড় মাছ, এরকম বড় মাছ হইলে ভালো লাগে আসলে সত্যি। তো দেখি এখন কাটা কিভাবে যায়, কাটা যাবে কিনা বুঝতেছি না কি করব। আমি তো নিচে বসতেই পারি না, একদম সমস্যা পায়ের জন্য। তারপরও চেষ্টা তো করতে হবে, মুরগি আর মাছটা তো কাটতে হবে, এটার জন্যই। তুই টক পাতাটা বেছে ফেল, একটা একটা করে খুলে ফেল, মুড়াটা খুল, খুলে ওই জালি ল, জালি লো এখানে রেখে বেছে বেছে জালির মধ্যে ল, ওই যে হ্যাঁ একটা একটা করে বেছে বেছে জালির মধ্যে ল। ঠিক আছে, মনে হয় রেশমা আসছে, দেখা যাক ভাগ্য ভালো হইলে রেশমা যদি আসে তাহলে তো লাখ ভালো, ও কেটে কুটে দিয়ে যাবে সব। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।